পোনা মাছের চচ্চড়ি এটা যে কোনো ধরনের ছোট মাছ দিয়েই করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো পোনা মাছ দিয়ে কীভাবে চচ্চড়িটা রান্না করা যায়। যেহেতু আমরা প্রবাসে থাকি তাই আমাদের দেশে এই মাছটা খুবই পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ দিয়ে এটা করে নিতে পারেন। আজ আমি এই পোনা মাছ দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাবো। চলুন দেখা নেওয়া যাক পোনা মাছ তৈরি করতে কী কী লাগে। এখানে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। আর পোনা মাছের তরকারিতে তেলের পরিমাণটা একটু বেশি হতে হয়, কারণ ছোটো মাছে চচ্চড়িতে তেল না দিলে ভালো লাগে না। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। আমার কিন্তু এখানে এক কাপই লাগবে। এখন এটাকে ভেজে নেব, মানে পেঁয়াজটাকে একটু সফট করে নিতে হবে। পেঁয়াজটাকে ভেজে দিচ্ছি। এখন দিয়ে দেব রসুন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা রসুন স্লাইস করে রেখেছিলাম, এখন আমি রসুনগুলো দিয়ে দেব। রসুন এই ধরেন একটা মিডিয়াম সাইজের একটা দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দু চা চামচ পরিমাণ লবণ ইউজ করেছি। আপনারা চেখে দেখবেন যে কতটুকু লাগে আর কি। এখন লবণ দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ ফালি। এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের তরকারি তরকারিতে বিশেষ করে ছোটো মাছের চচ্চড়িতে কাঁচামরিচ ফালি না দিলে ভালো লাগে না খেতে। আমি কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসে আর ব্রাউন কালার চলে না আসে আর কি। তো এদিকে মোটামুটি আমার ব্রাউন কালার চলে আসছে। এখন আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব দু চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝাল কম বেশি করতে পারেন, যারা ঝাল একটু কম পছন্দ করেন আর কি। তবে আমার কাছে মনে হয় মাছের চচ্চড়িতে ঝালটা হলে একটু ভালো লাগে, মানে খেতে খুব মজা লাগে আর কি। আমি এগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি দেইনি, কারণ পানি দিলে একদম সফট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, মানে চচ্চড়ি চচ্চড়ি একটা ভাব থাকবে না আর কি। তো আমার পেঁয়াজটা প্রায় সফট হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব মাছগুলো। এগুলো পোনা মাছ, এগুলো এদেশে কিনতে পাওয়া যায় আমাদের লন্ডনে। আমি আজকে এটা দিয়ে রান্না করব। আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ দিয়ে চচ্চড়ি করতে পারেন। এই ধরেন মলা মাছ, তারপর পুঁটি মাছ, তারপরে ধরেন কাচকি মাছ, এ ধরনের বিভিন্ন ধরনের মাছ থাকে না ছোট মাছ, এগুলো দিয়ে আপনারা চচ্চড়ি বানিয়ে ফেলতে পারেন একই রেসিপিতে। তো আজকে আমি পোনা মাছ দিয়ে রান্না করে দেখাবো, আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর এটা দিয়ে আমি মাঝে মধ্যে ছোটো মাছের তরকারির মতো করে থাকি, তবে আমার কাছে বেশি ভালো লাগে চচ্চড়িটা খেতে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি, আবার কোনো ঢাকনাও দিইনি। কেন? কারণ এর কারণ হচ্ছে যে আমি ঢাকনা যদি দিতাম তাহলে কিন্তু মাছ থেকে পানি বের হয়ে একদম মাছের তরকারির মতো হয়ে যেত। তাই আমি কোনো ঢাকনা ইউজ করিনি। এটা কিন্তু ঢাকনা ছাড়াই রান্না করতে হবে এবং কম আঁচে। আস্তে আস্তে নাড়াচাড়া করব মাছগুলো যাতে ভেঙে না যায়, কারণ মাছগুলো কিন্তু খুব বেশি সফট হয়ে থাকে, সেজন্য এগুলো নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এজন্য আমি খুব অল্প আঁচে আস্তে আস্তে নাড়াচাড়া করে মাছটাকে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো প্রায় হয়ে আসছে, আর এগুলো হতে বেশি সময় লাগে না। আর এখন দেখতে পাচ্ছেন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে ইউজ করেছি। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়ো ইউজ করতে পারেন। আর এটা এটা দিলে অন্যরকম একটা টেস্ট আসে ছোটো মাছের মধ্যে। আমার কাছে ভাজা জিরের গুঁড়ো ছিল, এগুলো আমি ঘরে বানিয়ে নিয়েছিলাম। আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো কীভাবে ভাজা জিরের গুঁড়ো বানাতে হয়। আমার মাছটা প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। দেখুন ধনিয়া পাতা দেওয়ার পর কালারটাই যেমন চেঞ্জ হয়ে আসছে। আর এটা খেতে কি যে মজা, আপনারা রান্না না করলে বুঝবেনই না। আমার ধনিয়া পাতা দেওয়া শেষ। আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আমি একটি প্লেটে ঢেলে দেব। আমি সবসময় ফ্রাই প্যানের মধ্যে কিছু রান্না করলে সাথে সাথেই অন্য একটা ডিশে তুলে নিই। এতে করে কালারটা এবং খেতেও কিন্তু ভালো লাগে আর কি, একদম পোড়া পোড়া হয়ে যায় না। হয়ে গেল আমার একদম অল্প সময়ের মধ্যে পোনো মাছ দিয়ে চচ্চড়ি। আপনারাও ঠিক একইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আজকের জন্য আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে।